শুরু করছি দেখ, তুলরোধ পর্যন্ত আগের দিন হয়ে গেছিল, আজকে কিছু লিখতে দিচ্ছি না, একবারে লিখতে দেবো সব। আজকে শুরু করবো শান্ট, নতুন একটা নাম শান্ট করবো, তড়িৎ কোষটাকে পড়বো, ঠিক আছে? তড়িৎ কোষ বলতে ব্যাটারি মেনলি যেটা আমরা বুঝি সেটা পড়বো। আর একটা সুন্দর কনসেপ্ট পড়বো, সেটা হচ্ছে বিচলন বেগ, ড্রিফট ভেলোসিটি। এই তিনটা জিনিস আজকে কভার করবো, তাহলে চ্যাপ্টারটা কমপ্লিট, থিওরি পার্টটা কমপ্লিট। নেক্সট দিন তোদের যা যা প্রবলেম আছে যেগুলো আমি করতে দিচ্ছিলাম, যেগুলো যেগুলো সমস্যা হচ্ছে সেগুলো সব, আর একদিন লাগবে তাহলে চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। দেখ শান্ট নতুন একটা জিনিস, কি জিনিস এটা একটু বলি। গ্যালভানোমিটার নামটা শুনেছিস আগে? গ্যালভানোমিটার হচ্ছে একটা তড়িৎ যন্ত্র, জি দিয়ে প্রকাশ করছে। এর ভেতরে কি আছে দরকার নেই, তড়িৎ চুম্বকত্ব বলে আলাদা একটা চ্যাপ্টার আসবে, তখন আমরা এটা পড়বো ডিটেলস, যে একটা গ্যালভানোমিটার কিভাবে তৈরি করা। এখানে আমরা শুধু পড়বো গ্যালভানোমিটারের বাকি কার্যনীতি। একটা গ্যালভানোমিটার হচ্ছে একটা তড়িৎ যন্ত্র, এর কাজ কি? এর কাজ হচ্ছে কোনো একটা বর্তনীতে, কোনো একটা তড়িৎ বর্তনীতে তড়িৎ প্রবাহিত হচ্ছে কিনা সেটাকে পরিমাপ করা। যদি তড়িৎ প্রবাহিত হয় কতটা পরিমাপ প্রবাহিত হচ্ছে সেটাকে পরিমাপ করা, বুঝা গেল? অ্যামমিটার, ভোল্টমিটার এই নামগুলো শুনেছিস তো? এই যে যন্ত্রগুলো, তড়িৎ যন্ত্রগুলো, এরা যে যন্ত্রের উপর নির্ভর করে তৈরি হয়েছে সেটা হচ্ছে গ্যালভানোমিটার। গ্যালভানোমিটারকে কিছু একটা পরিবর্তন করে অ্যামমিটার, ভোল্টমিটার তৈরি করা, বুঝা গেল? গ্যালভানোমিটার খুব সেন্সিটিভ একটা তড়িৎ যন্ত্র। সেন্সিটিভ এই সেন্সে যে এর একটা ম্যাক্সিমাম কারেন্ট লিমিট আছে, এর বেশি তড়িৎ প্রবাহ যদি এর মধ্যে দিয়ে যায় তাহলে এর ভেতরের যে ইনস্ট্রুমেন্টটা যে পার্ট দিয়ে তৈরি সেটা নষ্ট হয়ে যাবে, হতে পারে ছিঁড়ে যাবে, ভেঙে যাবে, কিছু একটা হয়ে যাবে, পুড়ে যাবে, গলে যাবে, কিছু একটা হবে। তো এর মধ্যে একটা পার্টিকুলার কারেন্টই আছে যেটা ওর গায়ে লিখে দেওয়া থাকবে যে এর বেশি কারেন্ট যেন এর মধ্যে দিয়ে না যায়, ঠিক আছে? আমি ধরে নিচ্ছি যে এই গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে সর্বোচ্চ আইজি কারেন্ট যেতে পারে। কোনো একটা গ্যালভানোমিটার আছে, তার মধ্যে দিয়ে সর্বোচ্চ 10 অ্যাম্পিয়ার কারেন্ট যেতে পারে, এর বেশি যেতে পারে না। সেই 10 অ্যাম্পিয়ার কারেন্টটা হচ্ছে আইজি, এর বেশি কারেন্ট যেতে পারে। আমার হাতে একটা তড়িৎ বর্তনী আছে, একটা তড়িৎ বর্তনী আছে, এখানে একটা বাল্ব যুক্ত করা আছে। এই বাল্বটাতে কারেন্ট, এর মধ্যে যে তড়িৎ প্রবাহিত হচ্ছে বাল্বটা জ্বলছে। আমি চাইছি যে এর মধ্যে যে কত কারেন্ট যাচ্ছে সেটা পরিমাপ করবো, বা কারেন্ট যাচ্ছে কিনা সেটা পরিমাপ করবো। তার জন্য কি করবো, শ্রেণীতে গ্যালভানোমিটারকে যুক্ত করবো, ঠিক আছে? এবার দেখ এই ব্যাটারি এটা একটা নিজের পরিমাণ একটা কারেন্ট তৈরি করতে পারবে, তাই না? ব্যাটারি এখানে রোধ কত আছে বর্তনীতে, সেই রোধগুলো দেখবে, সেই অনুযায়ী ক্যালকুলেট করে একটা কারেন্ট পাঠাবে। হতে পারে সেই কারেন্টটা এই গ্যালভানোমিটারের সহ্য ক্ষমতার তুলনায় অনেক বেশি কারেন্ট, তাই তো? তাহলে এর মধ্যে দিয়ে যদি যায় তাহলে গ্যালভানোমিটার তো নষ্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা কি করবো, আমরা একটা শান্ট ব্যবহার করবো। শান্ট হচ্ছে এই গ্যালভানোমিটারটা সমান্তরালে যুক্ত একটা অল্প মানের রোধ, খুব অল্প মানের একটা রোধ, যাকে বলবো আমরা শান্ট। শান্টার কিছুই না, একটা রোধ যার মানটা খুবই কম এবং যাকে আমরা ব্যবহার করবো গ্যালভানোমিটারের সমান্তরাল। কি জন্য ব্যবহার করা হবে দেখ, এর রোধ যদি খুবই কম হয়, ধরে নিচ্ছি এর রোধ হচ্ছে এস, যেহেতু শান্ট তাই এস দিয়ে প্রকাশ।
এর রোধটা এতটাই কম যে ম্যাক্সিমাম কারেন্ট যখন এর মধ্যে দিয়ে আসবে, কত কারেন্ট আসছিল? I current আসছিল, মূল প্রবাহ, ঠিক আছে? ম্যাক্সিমাম কারেন্টটা এর মধ্যে দিয়ে পাস করে, এর মধ্যে দিয়ে অল্প পরিমাণ কারেন্ট যাবে। বুঝতে পারছিস ব্যাপারটা? এইভাবে শান্ট গ্যালভানোমিটারকে হেল্প করে। তো শান্ট আর কিছুই না, শান্ট হচ্ছে খুব নিম্নমানের রোধ, যেটা হাইলি সেন্সিটিভ তড়িৎ যন্ত্রকে অত্যাধিক তড়িৎ প্রবাহের হাত থেকে রক্ষা করে। বোঝা গেছে এতটুকু? যে কোনো রোধকে আমরা শান্ট বলতে পারি, যেটাকে সমান্তরাল। এখানে ব্যাপারটা হলো আমরা বের করবো শান্টের ক্ষমতা। ক্ষমতা বলতে একটা শান্ট এর মধ্যে দিয়ে মূল প্রবাহের কত অংশ এর মধ্যে দিয়ে যাচ্ছে। তাই গ্যালভানোমিটারের একটা ম্যাক্সিমাম লিমিট আছে, আমি বললাম আইজি, তাই না? ম্যাক্সিমাম কারেন্ট কত যেতে পারে? আইজি কারেন্ট যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে I current যাচ্ছে, 100 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, বাট এর মধ্যে দিয়ে পাঠাতে হবে কত? 10 অ্যাম্পিয়ার। তাহলে বাকি 90 অ্যাম্পিয়ার কি এর মধ্যে দিয়ে পাঠাতে হবে? এর মধ্যে দিয়ে যেন 90 অ্যাম্পিয়ার যায়, তার জন্য আমাকে এস এর মানটা কত নিতে হবে, এই রোধের মানটা কত নিতে হবে? তুই যে কোনো মানের রোধ নিয়ে নিলে কি এর মধ্যে দিয়ে 90 অ্যাম্পিয়ার চলে যাবে? কিছু একটা পার্টিকুলার নিয়ম আছে যে এতটা রোধ রাখতে গেলে এর মধ্যে দিয়ে 90 যাবে, ওর মধ্যে দিয়ে 10, বোঝা গেছে? তো আমি সেই মানটাই চাই যে এর মধ্যে দিয়ে 90 পাঠানোর জন্য এই রোধটা কত যুক্ত করবে, বোঝা গেল? সেই ক্যালকুলেশনটাই আমি এখন করবো। দেখ, আই কারেন্টটা আসছিল, এখানে এসে দুটো ভাগে ভাগ হয়ে গেল, একটা আইজি আর একটা হচ্ছে আইএস। বোঝার সুবিধা। গ্যালভানোমিটারের রোধকে ক্যাপিটাল জি বলছি, শান্টের রোধকে ক্যাপিটাল এস বলছি। ক্লিয়ার হলো এতটুকু? তাহলে তুই বলতে পারিস I equal to IG plus IS, দুই ভাগে ভাগ হয়ে গেছে, প্রথম কিছু নয়, ঠিক আছে? এবার দেখ, এই যে পয়েন্ট, এ পয়েন্ট বলে দিচ্ছি এন্ড বি পয়েন্ট বলে দিচ্ছি, এই দুটো পয়েন্টের মধ্যে গ্যালভানোমিটার আর শান্ট সমান্তরালে যুক্ত আছে, তাই না? তার মানে এদের দুই প্রান্তের বিভব প্রভেদটা সেম। আমি যদি গ্যালভানোমিটারের দুই প্রান্তের বিভব প্রভেদ বের করি, তো আইজি ইন্টু জি বলতে পারি, V is equal to IR বলতে পারি। সিমিলারলি শান্টের দুই প্রান্তের যদি বের করি, তাহলে is into S বলতে পারি, V is equal to IR পারি বলতে। এরা দুজন তো সমানই হবে না, দুটো প্রান্ত একই আছে, বিভব প্রভেদ সেম। তাহলে এইখান থেকে তুই দেখতে পাচ্ছিস যে এস বাই জি বের করতে গেলে আইজি বাই is, clear হয়েছে এতটুকু? এস বাই জি বের করতে গেলে আইজি বাই, অর্থাৎ তুই যদি এস বের করতে যাস তাহলে তোকে করতে হবে G into IG by IS. খুব কঠিন কিছু নয়, বুঝলেন? এই যে ফর্মটা, এস এর মানটা আমি এখান থেকে পেয়ে গেলাম। এবার ব্যাপার হলো আমি আইজি is এই মানগুলোকে আরেকটু চেঞ্জ করে অন্য ফর্মে নিয়ে আসবো, আমার জানা কোনো কোয়ান্টিটিতে আমি নিয়ে আসবো। কিভাবে চেঞ্জ করছি এটাকে, S is equal to G into IG by আইএসটাকে লিখবো I minus IG. কোথা থেকে লিখলাম? এইখানে আইএসটাকে I minus IG বলতি, ওপর নিচে আইজি দিয়ে ডিভাইড করে, ওপরে 1 থাকবে, নিচে থাকবে I by IG minus 1, এটাই থাকবে তো? কেন এমনটা করলাম? এটা করলে একটা সুবিধা, G is equal to sorry G into 1 by N minus 1, যেখানে এন মানে হচ্ছে I by I, মানে গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে আই আর মূল প্রবাহ হচ্ছে আই। তাহলে মূল প্রবাহের কত অংশ গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে যাচ্ছে সেটাকে তো এন বলছি আমি, I by IG, গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে মূল প্রবাহের কত অংশ যাচ্ছে, বোঝা গেল এতটুকু? 1 বাই এন, এইটাকে বলা হয় শান্টের ক্ষমতা।
এই রাশিটাকে বলা হয় শান্টের ক্ষমতা, বুঝতে পেরেছিস তো? এন মানে I by IG, but 1 by N এই টার্মটাকে বলা হয় শান্টের ক্ষমতা। তাহলে এখানে এন এর মানটা জানা থাকবে, বসিয়ে দেবো G by N minus 1 is equal to S। এই হচ্ছে আমার রাশি। এই ফর্মুলাটাকে আমি সব জায়গাতে ইউজ করি। শান্ট যখনই আসবে, গ্যালভানোমিটার যখনই আসবে, S equal to G by N minus 1। কখনো কখনো তোর প্রয়োজন হলে তুই এই ডিরেক্ট ফর্মুলা থেকে স্টার্ট করতে পারিস, যদি ওই রকম ডেটা দেওয়া থাকে। সেই তো প্রবলেম আসবে, প্রবলেম সলভ করতে গেলে তোরা বুঝতে পারবি যে কোন সমীকরণটাকে কখন ইউজ করতে। মেন ফর্মুলা আমাকে কি মনে রাখতে হচ্ছে? S equal to G by N minus 1, যেখানে এনটা কি? এনটা হচ্ছে মূল প্রবাহ বাই গ্যালভানোমিটার প্রবাহ, বুঝলে? আর 1 বাই এনটাকে কি বলবো? শান্টের ক্ষমতা। কখনো কখনো তোকে বলে দিল শান্টের ক্ষমতা এত, তোর উল্টে দিবি এন এর মান বের করার জন্য, তাই না? 1 বাই এন বলে দিয়েছে। ক্লিয়ার হয়েছে? শান্ট মানে বুঝে গেছিস তো? এই হলো শান্ট, এতটুকুই পার্ট। যদি তোকে বলে তুল্য রোধ বের করো এই সিস্টেমটা, তাহলে গ্যালভানোমিটার আর শান্ট এরা শ্রেণী সমবায় যুক্ত আছে না? এরা শ্রেণী সমবায় যুক্ত আছে, সরি, সমান্তরাল সমবায় যুক্ত আছে, ভুল বলছি। গ্যালভানোমিটার আর শান্ট সমান্তরাল সমবায় যুক্ত আছে, তাহলে এদের তুল্য রোধ বের করতে গেলে সমান্তরাল সমবায়ের ফর্মুলা করবো G into S by G plus S, direct হয়েছে। আচ্ছা, কখনো কখনো তোকে জানতে চাইতে পারে যে মূল প্রবাহ আই বলে দিলাম, গ্যালভানোমিটারের রোধ জি বলে দিলাম, শান্টের রোধ এস বলে দিলাম, দিয়ে তোর কাছে কোশ্চেন করলো যে আইজি কারেন্টটা কত হবে, গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে কারেন্টটা কত হবে, ঠিক আছে? তখন তুই এখানে বলবি যে আইজি যে কারেন্টটা, অর্থাৎ গ্যালভানোমিটারের মধ্যে যে কারেন্টটা, সেটা হচ্ছে মূল প্রবাহ গুণিত অন্য রোধ S by G plus S। আমি লিখে নিই, তাহলে ভালো বুঝতে পারবি। I into G by G plus। ব্যাপারটা দেখো, যদি আমাকে আইজি কারেন্ট বের করতে হয় ইন the form of মূল কারেন্ট, মূল কারেন্টের ফর্মে যদি বের করি, তাহলে আইজি is equal to মূল প্রবাহ গুণিত S by G plus S। খেয়াল কর, ওপরে এস লিখেছি, যখন আমি জি এর মধ্যে বের করছি তখন এস লিখছি, আর যখন এস এর মধ্যে বের করছি তখন ওপরে জি লিখছি। এটা হলো শর্টকাট ট্রিক, মনে রাখ। এটাকে ডিরাইভ করা যায়, কোথা থেকে ডিরাইভ করবি বলতো? এইখান থেকে ডিরাইভ করা যায়। তুই আইজি বের করতে চাইছিস ধর, এখান থেকে আমি একটু করে দেখিয়ে দিচ্ছি একটা। মনে কর এরকম করতে চাইছিস, IG by IG plus IS, এই সাইডটা যদি এরকম করি তাহলে এই সাইডটাও করতে হবে S by G plus S করতে হবে, বুঝতে পারছিস তো? বোথ সাইডে সেম। এবার এখান থেকে আইজিটাকে যদি রেখে দিস, তাহলে এই যে পুরো পার্টটা, এটাই তো আই, এটা নিয়ে একে গুণ করে দে, তাহলে I into S by G plus S। প্রমাণ করা কি খুব কঠিন? বোঝা গেছে? প্রমাণের দরকার নেই, আমাকে এই জিনিসটা মনে রাখলেই চলবে। তাহলে এরপর থেকে যদি সমান্তরাল সমবায়ে কোনো রোধ যুক্ত থাকে, সমান্তরাল সমবায়ে রোধ যুক্ত আছে, মূল প্রবাহ জানা আছে, তাহলে যে কোনো একটার মধ্যে দিয়ে কারেন্ট বের করতে গেলে অন্যটার রোধকে প্রবেশ। বোঝা গেছে শর্টকাট ট্রিক? এইটুকুই ছিল শান্ট। শান্টের গুণন ক্ষমতা কি তোরা করে নিতে পারবি, লিখে দেওয়া আছে, বুঝতে পারলি এতটুকু? আচ্ছা, নেক্সট পার্ট আমরা পড়বো।